মৃত্যু প্রসঙ্গে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ দুনিয়াতে আমরা যারাই জন্মগ্রহণ করেছি, পৃথিবীতে এসেছি, মৃত্যু একদিন হবেই, আজ হোক অথবা কাল হোক। দুনিয়াতে জন্মেছি, তার মানে মহাসত্য হচ্ছে আমাকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমরা কেউ এই পৃথিবীতে চিরস্থায়ীভাবে থাকতে পারবো না। কিন্তু দুনিয়াতে আমাদের লাইফ স্টাইল দেখলে মনে হয় কিছু টাকা পয়সার মালিক আর দুদিনের ক্ষমতার মালিক হওয়ার পরে মনে হয় দুনিয়াটা যেন আমার নিজের এবং আমি যেন চিরকাল এখানে থাকবো, আমার কোনো লয় ক্ষয় নাই। আমাদের ভাব দেখলে এমনটা মনে হয়, কিন্তু এমনটা কি কখনো হতে পারে? না। মানুষ তো মনে করে মৃত্যু অনেক দূরে, মাত্র বয়স কত হলো, 25, 30, 35, 40, আরও অনেক দূরে। আমার বাবা মারা গেছে 70 বছর বয়সে, আমার দাদা মারা গেছে 85 বছর বয়সে। তো মানুষের ধারণা হচ্ছে মৃত্যু অনেক দূরে, মৃত্যু এত কাছাকাছি সময়ে আসবে না। কিন্তু আসলে মূল কথা হচ্ছে দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে। আগে দাদা আসে, পরে বাবা আসে, পরে নাতি আসে, কিন্তু যাওয়ার সময় তো দেখা যায় দাদা নাতির লাশটা নিয়ে কবরে দাঁড়িয়ে আছে। তার মানে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। সেই দুনিয়াতে আমরা আছি। এজন্য আল্লাহ তাআলা কোরআনে মৃত্যু প্রসঙ্গে এক জায়গায় না, বারবার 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 আমাদেরকে বলছেন, গোলাম, কি লাভ দুনিয়ার এই ক্ষমতা টাকার মায়ায় পড়ে? কারণ দিন শেষে তোমার আগেও কিছু নাই, তোমার পরেও কিছু নাই। আজ থেকে 100 বছর আগে ইয়াহিয়া তাকি নামের মানুষ এই পৃথিবীতে ছিল না, এখন আছে, কিছু মানুষ তোমাকে চিনে। আবার 100 বছর পরে যাও, তোমার নামটাও পৃথিবীবাসী আর মনে করবে না। তো মধ্যকালীন সময়টার জন্য তোমার কিসের এত দৌড়াদৌড়ি, কিসের এত লাফালাফি? দুনিয়াতে তো চিরকাল থাকতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা বারবার আমাদেরকে বলছেন, বান্দা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone shall taste that. প্রত্যেকটি প্রাণীরই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এটাই চূড়ান্ত, এটাই বাধ্যতামূলক। মৃত্যু থেকে কেউ যদি বাঁচতে পারতেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পারতেন, বিশ্বনবীর ইন্তেকাল প্রমাণ করে আমরা কেউ বাঁচতে পারবো না। যেখানে রহমাতাল্লিল আলামিন দুনিয়াতে চিরস্থায়ী হয় নাই, সেখানে আপনি আমি কে? এজন্য দুনিয়াতে যতটুকু সময় আমরা থাকব, ক্ষমতার টাকার মোহে যেন আমরা আটকে না যাই, টাকার অহংকারে যেন অহংকারী না হই, ক্ষমতার গরমে যেন জালিম না হই। কারণ দিন শেষে টাকাও আমার থাকবে না, ক্ষমতাও থাকবে না, কবরে একা একা যেতে হবে। যদি ইমানটাও না থাকে তাইলে তো কিছুই নাই।
এজন্য এই দুনিয়ার জীবন খুব সাবধান। আজ আমাদের মধ্য থেকে মৃত্যু নিয়ে চিন্তা ভাবনা একদম টোটালি উঠে গেছে। আমি আমার নিজেকেও নাসিহা করছি, শুধু আপনাদেরকে না, আমি আমার নিজেকেও বলছি। একটু মনে করি তো ভাই, শেষ কবে নিজের মৃত্যু নিয়ে একটু ভেবেছি? দেখবেন খুঁজে পাবেন না। দোকানদারির হিসাব, ব্যবসার হিসাব, গাড়ি বাড়ির হিসাব, দুনিয়ার ব্যস্ততা মৃত্যু থেকে টোটালি আমাদেরকে ডিসকানেক্টেড করে দিয়েছে। ভুলে গিয়েছি, বেমালুম ভুলে গিয়েছি। অথচ আপনি যদি মৃত্যুকে স্মরণ করেন তাহলে আল্লাহর নাফরমানি আপনার দ্বারা হবে না। মৃত্যুর স্মরণ অনেক বড় বিষয়। মৃত্যু সম্পর্কে কতটা গাফেল হয়ে গেছি আমরা। মানুষ, সেদিন দেখলাম জানাজায় মানুষ যাচ্ছে, হাসতে হাসতে যাচ্ছে। আমাদের এলাকার এক জানাজায় আমিও গিয়েছিলাম মাসখানেক আগে, হাসতে হাসতে যাচ্ছে। সেখানে কবরস্থানে যাওয়ার পরে মুর্দার লাশটা সামনে, ওই চার পাঁচজন বসে, ভাই কি অবস্থা, অনেকদিন পরে দেখলাম, এদিকে তো আসেন না, বাসা সবাই ভালো আছে, ব্যবসা কেমন চলছে এখন? অর্থাৎ সামনে মুর্দার লাশ, এটা স্মরণ নাই, নিজেদের ব্যবসা বাণিজ্য নিয়ে কথা হচ্ছে, অথচ মুর্দার লাশ সামনে, হাসতে হাসতে যাচ্ছে, হাসতে হাসতে আসতেছে, মৃত্যু নিয়ে কোনো চিন্তাই নেই। আমরা হয়ে গিয়েছি চতুষ্পদ জন্তু এই গরুর মতো। কসাই একটা গরুকে জবাই করে, বেচা কিনা ভালো, পাশে আরেকটা গরু এনে দাঁড় করায় রাখে, ওই গরুটাকে জবাই করে গোশত কাটছে কসাই, আর পাশের গরুটা একটু পরে যা সিরিয়াল, সে আরামসে বসে বসে জাবর কাটতেছে। এই চিন্তা নাই যে একটু পরে তো আমার সিরিয়াল আসবে। আমরা হয়ে গিয়েছি তার মতো, আমার চিন্তা নেই যে একটু পরে আমার সিরিয়াল আসবে। এজন্য মৃত্যুর স্মরণ আমাদের করার দরকার আছে না নাই?